নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghar& Blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি মুখরোচক ভেন্ডি আলু ভাজার রেসিপি। এইভাবে ভেন্ডি বা ঢেঁড়স ভাজা করলে গরম ভাতের সাথে দারুণ তো লাগবে খেতে, তাছাড়া রুটি বা পরোটা কিন্তু একটার জায়গায় দুটো সবাই খেয়ে নেবে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। এখানে আমি 250 গ্রাম ভেন্ডি নিয়েছি আর ভেন্ডিগুলোকে ভালো করে বেশ জল দিয়ে ধুয়ে নিয়েছি। কাটার পর কিন্তু ভেন্ডি ধোবো না, সেই কারণে আগে থেকেই ধুয়ে রেখেছি। এবার কেটে নিয়ে ভেন্ডিগুলোকে ফিরে আসছি। এইখানে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু আমি গোল গোল করে কাটিনি, একটু সামান্য বেঁকিয়ে কেটেছি। দেখতে কত সুন্দর লাগছে। আর যেই জিনিসটা দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু ছোটদের বিশেষ করে খাওয়ার প্রতি আকর্ষণটা বাড়ে। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে প্রথমে কিন্তু কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর কড়াই যদি ভালো মতো গরম না হয় তাহলে কিন্তু ভাজাটা লেগে যাবে। এখানে ফোড়ন দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের 1 চা চামচ কালো জিরে। অবশ্যই কিন্তু কালো জিরেটা ফোড়ন দেবেন, তাহলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড গ্যাসের ফ্লেম লোতে রেখে ভেজে নেব। যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এইখানে ছোট ছোট করে ডুমো করে কেটে নেওয়া আলু দিয়ে দেব। আর ঠিক এইভাবে যদি আলুটা কাটা হয় তাহলে ভাজাটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগে। তেলের মধ্যে আগে আলু দেওয়ার কারণ হচ্ছে আলু ভেন্ডির থেকে একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে, সেই কারণে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঠিক এইভাবে 2 থেকে 3 মিনিট আগে আলুটাকে ভেজে নেব। ঝালের জন্য দেওয়া হচ্ছে চেরা কাঁচা লঙ্কা আর কালারের জন্য অল্প করে হলুদ গুঁড়ো। আলুর সাথে হলুদটা ভালো করে মিশিয়ে নেব। আর একটু দেওয়া হচ্ছে হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুন্তি দিয়ে আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে 2 থেকে 3 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আলুটা হালকা সিদ্ধ হবার জন্য। 3 মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে আলুটা খুন্তি দিয়ে একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। দেখাই যাচ্ছে কড়াইতে কিন্তু একটুও কিছু আলু লেগে যায়নি, কত সুন্দর ঝরঝরে একটা ভাব এসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা মিশিয়ে নেব। আলুটা বেশ হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া ভেন্ডিগুলো। আর দেখতে কত সুন্দর লাগছে, ভেন্ডি আর আলু একসাথে মিশিয়ে নেব। তারপরে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দেবো। এখন কিন্তু একদমই লবণ ব্যবহার করব না, কারণ ভেন্ডির মধ্যে একটা হ্যালহ্যালে ভাব থাকে, সেটা যাওয়ার পরে আমি লবণ ব্যবহার করব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা।
কিছুক্ষণ বাদে বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু ওপর নিচ করে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে ভেন্ডি আর আলু, না হলে নিচের দিকটা একটু পুড়ে যাবে আর ওপরের দিকটা কিন্তু কাঁচা থাকবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভেন্ডির মধ্যে কিন্তু এখনও একটু হালকা হেলহেলে ভাব আছে, আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর যখন সম্পূর্ণ হেলহেল ভাবটা চলে যাবে তখন এর মধ্যে দেব লবণ। লবণ কিন্তু একদমই আগে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ভেন্ডি আরও হেলাল হয়ে যাবে আর বেশ একটা নরম যেন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। ভাজাটা দেখা যাচ্ছে যে কত সুন্দর ঝরঝরে হয়েছে। সত্যি খাবার পাতে যদি এরকম একটা ভাজা পাওয়া যায়, গরম গরম ভাতই হোক বা রুটি পরোটা, সমস্ত কিছুই কিন্তু একটু বেশি পরিমাণে খাওয়া যাবে। লবণ দেবার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর কিন্তু একদমই বেশি সময় লাগবে না। ভাজাটা তৈরি করতে কিন্তু কোনো বেশি সময় লাগবে না, আর একদম সিম্পল রেসিপি, তবে খেতে হবে দুর্দান্ত। চেক করে নিচ্ছি যে ভেন্ডি আর আলু সিদ্ধ হলো কিনা। ভেন্ডি ও আলু সমস্তই কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভাজা কমপ্লিট। ঠিক এই সময়ই এর মধ্যে দিয়ে দেব পোস্ত। এখানে আমি 3 চা চামচ পোস্ত ব্যবহার করব, আর 3 চা চামচ পোস্ততেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। পোস্তটা দেওয়ার পর 1.5 থেকে 2 মিনিট ভেজে নেব পোস্তর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। 2 চা চামচ পোস্ত দেওয়ার পরে একটু ভেন্ডি আর আলু নেড়ে চেড়ে নিয়েছিলাম, তারপরে আরও 1 চামচ দিয়ে খুন্তি দিয়ে মিশিয়ে নেব সম্পূর্ণটা। পোস্ত দিয়ে আলু ভেন্ডি ভাজা রেডি হয়ে গেল। আশা করি রেসিপিটি ভালো লাগলো। এবার একটি প্লেটে তুলে নেব। আর পোস্তর কিন্তু কাঁচা গন্ধটাও চলে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে ও শেয়ার করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।